আমি আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার বদৌলতে তোমাকে ক্যান্সার থেকে হেফাজত করলাম, যেটা তুমি কোটি টাকা দিয়েও যেই ক্যান্সার থেকে তুমি পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারতে না। দোয়া কবুলের 2 নম্বর পদ্ধতি সহিহ মুসলিমের হাদিস। 3 নম্বর পদ্ধতি হলো, বান্দা আল্লাহর কাছে অভাব মুক্তির দোয়া চেয়েছে, আল্লাহ আমার অভাব দূর করে দাও। আল্লাহ দুনিয়াতে অভাব দূর করেন নেই অথবা এর থেকে প্রয়োজনীয় কিছু পূরণও করেন নেই, এক কথায় তাকে দুনিয়াতে আল্লাহ দেন নেই। কাল কিয়ামতের ময়দানে যখন তার বিচার হবে এবং বিচারের এক পর্যায়ে তাকে জাহান্নামী ঘোষণা দেওয়া হবে, ওই লোকটা জাহান্নামী ঘোষণা শোনার পরে অপদস্থ লাঞ্ছিত হয়ে জাহান্নামের দিকে অগ্রসর হতে শুরু করবে। ঠিক ওই মুহূর্তে পিছন থেকে আমার মালিক ডাক দিয়ে বলবে, বান্দারে থাম, তোকে জান্নাত জাহান্নামে যাওয়া লাগবে না, তোর জন্য আমি আল্লাহ জান্নাত দান করলাম। বান্দারে জাহান্নামে যাওয়া লাগবে না, তোর জন্য আমি জান্নাতের টিকিট দিলাম, যা জান্নাতে যা। বেহদ খুশি হয়ে টিকিটটা হাতে নিয়ে মালিককে ডাক দিয়ে বলবে, মালিক, জাহান্নামী ঘোষণা করেছিলে, কেন জাহান্নামী ঘোষণা করেছ? চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দিয়েছ আমি নাফরমান জাহান্নামী। কিন্তু জাহান্নামী ঘোষণা দেওয়ার পরে পিছন থেকে ডাক দিয়ে আমাকে জান্নাতি ঘোষণা দিলেন মালিক, কেন দিলেন? কোন আমলের কারণে দিলেন? কারণ খুব ভালো করি ইমানদার জানে, যাকে আমার আল্লাহ একবার জান্নাতের টিকিট দিবেন তার টিকিট কোনোদিন ক্যান্সেল হবে না, বরং তার সকল আবদার আমার আল্লাহ পূরণ করবেন, তারপরেও তাকে আমার আল্লাহ জান্নাতেই নেবেন। আপনারা সূরাতুজ জারিয়াতের তাফসীর করলে জানবেন, কিছু কিছু সন্তান কিয়ামতের মাঠে জান্নাতের গেটের পাশে গিয়ে বলবে, আল্লাহ জান্নাতে ঢুকবো না, আগে আমার বাপ মা কোথায় আছে ডাকবেন, আমাকে যদি জান্নাতে নিতে হয় আমার মা বাবার সঙ্গে নিতে হবে। অন্য আয়াতের তাফসীরে মুফাসসিরিন কেরাম বলেন, কিছু কিছু এমন বাবা মা হবেন জান্নাতে দিছে আমার আল্লাহ উচ্চ জান্নাত, বলে আমি জান্নাতে থাকবো না, আমি নিচু জান্নাতে যাব। কেন? ওখানে আমার সন্তান আছে। আল্লাহ বলবেন যে উঁচু জান্নাতি কোনোদিন নিচু জান্নাতি হবে না, বরং নিম্ন স্তরের জান্নাতিকে আমি তোমার মর্যাদা দিয়ে আমি উচ্চ জান্নাতের অধিকারী তাকে বানিয়ে দিলাম।
অর্থাৎ জান্নাতীদের আবদার আমার আল্লাহ কবুল করবেন, কিন্তু জান্নাতীদের টিকিট কোনোদিন ক্যান্সেল হবে না। লোকটা তো জানেন, ওলামায়ে কেরামের বয়ান শুনেছেন, কিয়ামতের মাঠে বলবে, আল্লাহ জান্নাতি ঘোষণা দিলেন, আমি তো বেহদ খুশি, তবে আমার একটা বিষয় জানার দরকার, সেটা হলো আমাকে যে আপনি জান্নাতি ঘোষণা করলেন কোন আমলের বরকতে? আমার আল্লাহ সেদিন বলবেন, বান্দারে, তোমার একটা আমল ছিল, যে আমলটাকে তুমি কোনোদিন তেমন গুরুত্ব দেওনি, মনে করোনি যে এটার মাধ্যমে আমার জান্নাতের ফয়সালা হবে, আমি সেই আমলের বরকতে আজকে তোমাকে জান্নাত দান করলাম। বান্দা জিজ্ঞেস করবে, মালিক সেই আমলটা কি? আল্লাহ তখন বলবেন, সেই আমলটা হলো তোমার দোয়া। তুমি যে দোয়া করেছিলে জীবনে, বারংবার দোয়া করেছিলে, আমি তোমার দোয়া কবুল করেছিলাম, কিন্তু দুনিয়াতে দোয়ার প্রতিদান তোমাকে দেইনি। কারণ দুনিয়ার জীবন ফকিরের জীবনও অতিবাহিত হয়, বাদশার জীবনও কেটে যায়। যে ব্যক্তির শরীরে 100 টাকা গজের কাপড়, তারও জীবন কাটে। যার শরীরে হাজার টাকার লক্ষ টাকার কাপড়, তারও জীবন কাটে। দুনিয়ার জীবনে যে অসুস্থ, তারও জীবন একভাবে না একভাবে কেটে যায়। যে সুস্থ, তারও জীবন একভাবে না একভাবে কেটে যায়। আমার মালিক বলবে, বান্দারে, দুনিয়ার জীবন তো একভাবে না একভাবে কাটবেই। তুমি আমার কাছে অভাব দূর করার দোয়া চেয়েছিলে, আমি দোয়া কবুল করেছিলাম, কিন্তু তোমার অভাব দূর করি নাই। কারণ দুনিয়ার জীবন তো একভাবে কেটেই যাবে, কিন্তু এমন একটা জীবন তোমার আসবে যখন তুমি মাকে ডাক দিবে, মা বলবে আমার কোনো সন্তান আমি জন্ম দেইনি। বাবা বলে ডাকবে, বাবা বলবে আমার কোনো সন্তান পৃথিবীতে ছিল না। সন্তান বাবাকে, বাবা সন্তানকে ডাকবে, সন্তান বলবে আমার তো এরকম নামে কোনো বাবা ছিল না। সেই সময় আমার পরিত্রাণের আল্লাহ বলবেন, বান্দা, তোমার তো পরিত্রাণের কোনো ব্যবস্থা ছিল না, আমি তোমার দোয়া কবুল করেছিলাম, কিন্তু দুনিয়াতে দোয়ার প্রতিদান দেইনি। আমি আখিরাতে তোমাকে জাহান্নাম থেকে মুক্ত করার জন্য ওটা আমি জমা করে রেখেছিলাম। হাদিসটা যখন নবীজি বর্ণনা করছিলেন, আল্লাহু আকবার, সাহাবায়ে কেরাম উঁচু আওয়াজে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইযান নুকতির ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যদি আপনি আজকে যেভাবে কথাগুলো বলেছেন নিঃসন্দেহে সঠিক কথা, আমার আল্লাহ সেদিন অনেক দোয়া পৃথিবীতে কবুল করেছেন, কিন্তু দোয়ার প্রতিদান দুনিয়ায় দেয়নি, আখিরাতে দেওয়ার জন্য জমা করে রেখেছেন। তাহলে সেদিন তো আমরা অনেক পাবো, কারণ জীবনে তো একটা দুটো দোয়া করি নাই, বহু দোয়া করেছি, কবুল এর প্রতিদান দুনিয়াতে তো কয়েকটার পেয়েছি, সবগুলোই তো জমা পড়ে আছে। আমার নবীজি সেদিন আরো জোর আওয়াজে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও আমার সাহাবীরা, তোমরা কত জমা রেখেছ আমার আল্লাহর অ্যাকাউন্টে, আমার আল্লাহ এর থেকেও বেশি দেওয়ার ক্ষমতা রাখেন। মুহতারাম হাজিরিন, তার মানে হলো মুমিন দোয়া করলে সেই দোয়া বিফলে যেতে পারে না, তবে দোয়াটা হতে হবে দোয়ার মতো করে।